তো বন্ধুরা দেখো, এই যে আমার মা কি সুন্দর গোপালের জন্য ড্রেস বানিয়েছে।
আনবে?
এরকম আরও আগে বানিয়ে রেখেছে, এটা আবার নতুন এটা বানানো হচ্ছে পুরোটা। এটা তো মানে পুরো কাপড়টা থানটা এইটা হয়েছে মনে হয় না,
কেটে কেটে বানাচ্ছে, ওইটা রাধার।
এটা রাধার।
হুম,
বাহ, খুব সুন্দর হয়েছে তো। এটা কি ব্লাউজ নাকি?
একটু শাড়ি দেওয়া, ওইটা গোপালের, ছোট গোপালের নাইট ড্রেস ওইটা।
ওরে বাবা, ছোট গোপালের নাইট ড্রেস।
ওটা না ওই আছে, ওপরের গায়ের আছে।
ওপরের আছে, ওপরের আছে আরো। আমি এক হাতে আসলে ব্যাপারটা করতে পারছি না। এই যে এই যে রাধার ব্লাউজটা মনে হয়, তাহলে কৃষ্ণের।
ওটা বড় গোপাল না, ওটা বড় গোপালের জামা।
ও বড় গোপালের এটা ওপরের টপটা,
প্যান্টটা বানানো হয় নাই।
দিদুন, একটু ধরো দাদাকে ডাকবে করো না, আমাকে দোকানে দিয়ে যেতে পারো না?
আর এইটা রাধার।
কেন, কি আনবে? মা যাবে, মা
আমার না না দেখে বলতে পারছি না।
এই যে দারুণ হয়েছে।
এটা ন্যাপি ড্রেস, এই যে এইটার সঙ্গে, এই যে এইটা বড় গোপালের টুপিটা দেখেছি কত সুন্দর হয়েছে।
ওই তো ছোটটা পুচকুটা ছোট, এটার সাথে এটা।
ওই
তুমি এগুলো কিন্তু সেল করতে পারো বানিয়ে।
এই যে এটা বড় গোপালের টুপিটা
কই দেখাও। হ্যাঁ, এবার তুমি হাতে করে দেখো।
দেখো রে,
বাহ, খুব সুন্দর হয়েছে। আর ড্রেসগুলো দেখাও, আমি তো হাতে করে ভালো করে নিয়ে দেখাতে পারলাম না।
দাঁড়া।
সত্যি বলছি মা, তুমি বানাও, দেখবে দারুণ অর্ডার আসবে অনলাইনে। খালি সেল করতে হবে ফেসবুকে। এটা ছোট ছোট গোপালের নাইট ড্রেসটা, বাহ।
হুম হুম,
আর আর কি বানিয়েছে ওটার সাথে?
নাইট ড্রেস, টুপি, এটা শুধু টুপি।
ওটা টুপিটা, ওটা সেট।
হ্যাঁ হ্যাঁ,
বাহ, খুব সুন্দর হয়েছে। আর আরেকটা কি বানিয়েছো দেখাও।
এটা কুচিটা ঘুরে গেছে তো নাকি?
না না ঠিকই আছে, ওটা অ্যাডজাস্ট করে তো, হ্যাঁ ঠিকই আছে।
এই কুচিটা,
তুমি চোখে চশমা বানানি তো, তার জন্য ভুলভাল দেখছো।
এইটা রাধার ব্লাউজ।
এটা রাধার ব্লাউজ, বাহ।
হ্যাঁ,
রাধার তাহলে ঘেরটা,
ঘেরটার সঙ্গে এটা দিচ্ছি, দাঁড়া।
ও
লোক এসেছিল বাড়িতে,
ও মা এগিয়ে ধরো। এইটা হচ্ছে রাধার ড্রেসের সেটটা, এটাও খুব সুন্দর হয়েছে। আর কি আছে?
হ্যাঁ।
হ্যাঁ দেখাও।
আর এটা
ওটা কৃষ্ণ, এই বড় গোপালেরটা তৈরি হচ্ছে নাকি?
হয়ে গেছে, এটা প্যান্টটা হয় নাই, শুধু এটা বড় গোপালের জামাটা।
ও ওপরের হ্যাঁ টপটা হয়েছে, এটা জামাটা হয়নি। ঠিক আছে, তোমাদের যদি কারোর পছন্দ হয় অর্ডার করতে পারো। এই দেখো আমাদের রাধাকৃষ্ণ, এই যে সেটটা পরে রয়েছে, এটাও কিন্তু মা নিজে হাতে বানিয়েছে। কি সুন্দর হয়েছে না? তোমাদের যদি এরকম পছন্দ হয় অর্ডার করতে পারো কিন্তু। আর এই দেখো আমাদের গোপু সোনা, একটা লাড্ডু গোপাল আর একটা লালা গোপাল, দুজনকেই কি কিউট লাগছে না?
দুজনেই ম্যাম আছে, ওদেরও তো নিয়ে এসছে।
কেমন লাগছে জানিও কিন্তু।